আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটাই হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশন। মানে তোমরা যদি আজকের ক্লাসটি, তোমরা যারা সায়েন্স বিভাগের অর্থাৎ বিজ্ঞান বিভাগের যারা তোমরা রয়েছো, তোমরা যদি আজকের ক্লাসটি মিস করো তাহলে তুমি অনেক কিছু মিস করবে। কারণ হচ্ছে আজকের ক্লাসটি তোমাদের বিজ্ঞান বিভাগের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে অনেক কিছুই বলবো। আচ্ছা, তোমাদেরকে আমি বলে রাখি যে তোমাদের যে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, তারপর হচ্ছে তোমার হায়ার ম্যাথ, যেগুলো তোমাদের যে সায়েন্সের বিষয় আছে, তোমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে আতঙ্কের মধ্যে থাকো। মানে তোমরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেক ভয়ভীতির মধ্যে থাকো যে এগুলো পরীক্ষা কেমন হতে পারে, ভালো করতে পারবে কিনা, এটা নিয়ে সেটা নিয়ে। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে শর্টকাটে তোমাদেরকে বলতেছি, আমি বিস্তারিত বলতেছি না, শর্টকাটে তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। উপরে একটা তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে তোমার কি হবে, তুমি হচ্ছে তোমার যে সায়েন্সের গ্রুপের বিষয়গুলো রয়েছে সেগুলো একদম শর্টকাটে, একদম খুব অল্প, অর্থাৎ তুমি পড়বে কম কিন্তু কমন পাবে বেশি। এখন অনেকে আছে, অনেক স্টুডেন্ট অনেক বেশি পড়াশোনা করে কিন্তু হচ্ছে ভালো রেজাল্ট করতে পারে না। এটার মূল কারণ হচ্ছে সেই ওই বিষয়গুলো, ওই টপিকগুলো পড়েনি যে টপিকগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা যত দ্রুত সম্ভব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি তোমাদেরকে এটাই বলবো। এবং আমাদের শর্ট সাজেশনগুলো কালেক্ট করে নাও। এবং তোমরা এখানে দেখবে যে এই সাজেশনের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু তোমাদেরকে আমি যখন সাজেশন একদম শর্ট করে দিব তখন দেখবে যে তোমরা খুব অল্প পড়েই তোমরা কিন্তু অনেক কিছু করতে পারবে। তাহলে চলো আজকে শুরু করা যাক। আজকে তোমাদের হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের উপর এই সাজেশনটি, আমি তোমাদেরকে এই সাজেশনটি সম্পূর্ণ দেখাবো না, এই সাজেশনটির পিডিএফটা তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে আমাদের গ্রুপে যুক্ত হলে। তোমাদেরকে জাস্ট এই পদার্থবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক তোমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি জাস্ট তোমাদের সবার জন্য ফ্রিতে দেখাই দিচ্ছি, আর বাকি সব কিছুই কিন্তু তুমি পাবে এই পিডিএফটি সংগ্রহ করলে। তো এই পিডিএফটি সহ সকল বিষয়ের সাজেশন একদম ফ্রিতে পাবে যদি 200 টাকা এন্ট্রি ফি দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যুক্ত হও। আচ্ছা, অনেক স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, তোমরাও যুক্ত হয়ে যাও। প্রথম আসি অধ্যায়ভিত্তিক পদার্থবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন। প্রথম ও তৃতীয় অধ্যায়, প্রথম ও তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে নবম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, 11 অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, ষষ্ঠ, অষ্টম ও সপ্তম, দশম এই অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকতে পারে। তাহলে এই অধ্যায়ভিত্তিক এটা সব মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা একটু খুব ভালো করে তোমরা দেখে নিবা। এখন চলো প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাণ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে আমি দেখাই। গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, তারপর পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, স্থান ও কাল, ভৌত রাশি, পরিমাপের একক, মাত্রা, তারপর হচ্ছে বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত, পরিমাপের যন্ত্রপাতি, তারপর হচ্ছে পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা, গুরুত্বপূর্ণ সৃজনশীল। আচ্ছা, গুরুত্বপূর্ণ সৃজনশীল এগুলো তো তোমাদেরকে শিট নিলেই দেখবা। তবে এখানে হচ্ছে এই তোমাদের প্রথম অধ্যায়ের উপর যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে দেখাইছি, এখান থেকে মূলত তোমাদের সৃজনশীল আসবে। আমি আবারও বলতেছি, এই গুরুত্বপূর্ণ টপিক প্রথম অধ্যায় থেকে যদি একটা সৃজনশীল আসে, তাহলে তোমার হচ্ছে এই গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর ভিত্তি করেই কিন্তু তোমার পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। আচ্ছা, তারপরে চলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল দেওয়া আছে, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ তোমার টিপস দেওয়া থাকবে, সেগুলো হচ্ছে তোমরা এই শিটটা নিলেই পেয়ে যাবে। তারপরে এখন চলো শুরু করা যাক তোমাদের। আচ্ছা, এদিকে একটা অধ্যায় ছিল মনে হয়, আমি ক্রস করছি, তোমাদের কোনো অধ্যায় এখানে এদিকে আছে কিনা, না নাই। তারপর আরেকটা অধ্যায়ে চলে যায় তোমাদের। আরেকটা অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে গতি। এই গতির গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখো, গতি থেকে এই গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখলে তুমি সৃজনশীল কমন পাবে। তাহলে সৃজনশীল এগুলোর উপরে ভিত্তি করে পাবে। তাহলে গতির উপর গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে স্থিতি ও গতি, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার গতি, তারপর হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি, তারপর হচ্ছে গতি সংক্রান্ত বিভিন্ন রাশি, তারপর হচ্ছে গতি সংক্রান্ত বিভিন্ন রাশির পারস্পরিক সম্পর্ক ও সমীকরণ, তারপর হচ্ছে গড়ন্ত বস্তুর গতি, তারপর গতি ও লেখচিত্র। আচ্ছা, লেখচিত্র, ঠিক আছে, এগুলো দেখলেই হবে। দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো দেখলেই হবে, এখান থেকে এই টপিকগুলোর উপর ভিত্তি করে কিন্তু প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়েরগুলো দেখাই তোমাদেরকে। তৃতীয় অধ্যায়ের উপর যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, অর্থাৎ তোমার প্রশ্ন আসার মতো গুরুত্বপূর্ণ টপিকগুলো তৃতীয় অধ্যায়তে আছে, সেগুলো দেখাবো এখন তোমাদেরকে, সেগুলো একটু দেখাই। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বল। এই বল থেকে তোমাদের কি কি টপিকগুলো তোমাকে দেখতে হবে সেগুলো একটু দেখাই। বল, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বল। এই বল অধ্যায় থেকে বল থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো দেখবা সেগুলো হচ্ছে জড়তা এবং বল, গুণগত ধারণ, নিউটনের প্রথম সূত্র, তারপর হচ্ছে বলের প্রকৃতি, সাম্য ও অসাম্য বল, তারপর হচ্ছে ভরবেগ, গতির উপর বলের প্রভাব, বল এবং ত্বরণের সম্পর্ক, নিউটনের দ্বিতীয় সূত্র এটা। তারপর হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া বল, নিউটনের তৃতীয় সূত্র, তারপর হচ্ছে ভরবেগ সংরক্ষণ সূত্র ও সংঘর্ষ, তারপর হচ্ছে নিরাপদ ভ্রমণ গতি ও বল, তারপর হচ্ছে ঘর্ষণ ও ঘর্ষণ বল, তারপর গতির উপর ঘর্ষণের প্রভাব, ঘর্ষণের হ্রাস বৃদ্ধি, ঘর্ষণের একটি প্রয়োজনীয় উপদ্রব। তাহলে এই টপিকগুলো তোমার হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো দেখলেই হবে, এখান থেকে তোমার মূলত সৃজনশীল আসবে ইনশাল্লাহ। তারপরে তোমরা তোমাদের পরবর্তী নেক্সট অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
আর বাকি সম্পূর্ণ হচ্ছে এই সম্পূর্ণ শিটটা হচ্ছে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে। শুধু এই সম্পূর্ণ শিট না, তোমরা হচ্ছে সকল বিষয়ের এরকম সাজেশনগুলো, শর্টকাট সাজেশনগুলো তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা দ্রুত এসএসসি লিখে মেসেজ করতে হবে। তো চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি, গুরুত্বপূর্ণ টপিক। এই চতুর্থ অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা দেখবে সেগুলো হচ্ছে কাজ, শক্তি, শক্তির প্রধান উৎস, শক্তির রূপান্তর, ক্ষমতা ও কর্মদক্ষতা। এই টপিকগুলো চতুর্থ অধ্যায় থেকে দেখলেই হবে, কারণ হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে তোমরা পরবর্তী নেক্সট কোন অধ্যায় আছে দেখি, নেক্সট অধ্যায় থেকে তোমরা কোন গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা সেটা তোমাদেরকে বলে দিই। তো গুরুত্বপূর্ণ এই টপিকগুলো তোমরা হচ্ছে সকল বিষয়ের এই সায়েন্সের খুব গুরুত্বপূর্ণ, তোমাদেরকে আমি একদম চ্যালেঞ্জ করে বলতেছি, তোমরা হচ্ছে এখান থেকেই কমন পাবে, এর বাহিরে আসবে না ইনশাল্লাহ। তো তোমরা সকল বিষয়, এই সকল বিষয় সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। তো পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থান ও চাপ। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। এই পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে চাপ ও ক্ষেত্রফল, ঘনত্ব, বায়ুমণ্ডলের চাপ, উচ্চতা ও বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তন ও আবহাওয়া, স্থির তলের মধ্যেই কোনো বিন্দুতে চাপ, প্রবাহীর চাপ ও প্রবণতা, বস্তুর ভাসন ও নিমজ্জন, তারপর হচ্ছে আর্কিমিডিসের সূত্র, তারপর প্যাসকেলের সূত্র। তারপরে দেখবা হচ্ছে স্থিতিস্থাপক পীড়ন ও বিকৃতি, পদার্থের অনাবিক গতিতত্ত্ব, পদার্থের প্লাজমা অবস্থা। আচ্ছা, অনেকে বলতে পারো স্যার আপনি দ্রুত বলতেছেন মনে হয়, আসলে ক্লাসটা লম্বা হয়ে যাবে কারণ দ্রুত বলতেছি। তোমরা যারা দ্রুত খেয়াল রাখতে পারবে না অথবা তোমরা যারা দ্রুত নোট করতে পারবে না, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অর্থাৎ ক্লাসটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ক্লাসটা পজ করে তোমরা হচ্ছে তোমরা এগুলো নোট করে লিখে নিতে পারো, কোনো একটা করতে পারো। তাহলে এরপরের পঞ্চম অধ্যায়ের পরে দেখি তোমাদের কোন অধ্যায়ের উপর কোন কোন টপিকগুলো তোমরা দেখবা। মূলত হচ্ছে এখান থেকে তো আমি সবগুলো দেখাচ্ছি না, তোমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমি গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখাচ্ছি, অর্থাৎ এই টপিকগুলো থেকে মূলত তোমাদের প্রশ্ন করা হবে, প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তো চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব, গুরুত্বপূর্ণ টপিক বস্তুর উপর তাপের প্রভাব। ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা সেগুলো হচ্ছে তাপ ও তাপমাত্রা, এটা দেখবা। তারপর হচ্ছে পদার্থের তাপমাত্রিক ধর্ম, এটা। তারপর সিলিয়াস ও ফারেনহাইট ও ক্যালভিন স্কেলের মধ্যে সম্পর্ক, তারপর হচ্ছে বস্তুর তাপমাত্রা বৃদ্ধি ও অভ্যন্তরীণ শক্তি, তারপর পদার্থের তাপীয় প্রসারণ, কঠিন পদার্থের প্রসারণ, তরল পদার্থের প্রসারণ, তারপরে হচ্ছে তরলের প্রকৃতি ও আপাত প্রসারণ। তারপরে যেগুলো দেখবাম সেগুলো হচ্ছে পদার্থের অবস্থান পরিবর্তন, তাপের প্রভাব, গলন, বাষ্পীভবন, তারপর হচ্ছে তাপ ধারণার গলনের সুপ্ত তাপ ও সুপ্ত তাপ, তারপর হচ্ছে তাপ ধারণা ক্ষমতা, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ ও তাপ ধারণ ক্ষমতার সম্পর্কে, তারপর হচ্ছে ক্যালোরি মিতির মূলনীতি। এখানে কিন্তু তোমার ষষ্ঠ অধ্যায়ে কিন্তু অনেকগুলো টপিক তোমাদেরকে বেশি হয়ে গেল। এগুলো হচ্ছে যারা আমাদের গ্রুপে যুক্ত হবে তাদেরকে এখান থেকে আরও অনেক কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আরও তাদের মানে শেখার সুবিধার্থে, অর্থাৎ তারা যাতে সবগুলো দেখতে পারে সেই সুবিধাটা করে দিব। দেখি তোমাদের শেষের অর্থাৎ পরবর্তী নেক্সট অধ্যায়ে কী কী আছে। তো তোমরা যারা দ্রুত আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এত কিছু করতেছো, এত টাকা খরচ করতেছো ভালো রেজাল্টের জন্য, আমি মনে করি 200 টাকা কোনো বিষয় না। তোমরা গ্রুপে যুক্ত হয়ে গেলে এটা তোমাদের জন্য সবগুলো সাজেশন, সব বিষয়ের তুমি পিডিএফটা পেয়ে যাচ্ছ, তুমি তোমার মতো করে নিজের মতো করে শিখতে পারবে। এবং তোমরা শুধু আমাদের গ্রুপে যুক্ত হবে তাই না, তোমাদেরকে একদম পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সাপোর্ট দিব আমরা, কিভাবে লিখতে হবে, কি করতে হবে, কিভাবে লিখলে বা কিভাবে কি পড়লে তোমরা ভালো করতে পারো সেটাও তোমাদেরকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তরঙ্গ শব্দ, তাহলে এখান থেকে এই সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এখানে গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো দেখতে হবে। পর্যাবৃত্তি, গতি, স্পন্দন বা চঞ্জিত গতি, তারপর হচ্ছে তরঙ্গ, তারপর হচ্ছে তরঙ্গ সংশ্লিষ্ট রাশি, তারপর হচ্ছে তরঙ্গ সংশ্লিষ্ট কয়েকটি সম্পর্ক, তারপর শব্দ তরঙ্গ, প্রতিধ্বনি, তারপর হচ্ছে প্রতিধ্বনির ব্যবহার, শব্দের বেগের পরিবর্তন, শ্রাব্যতার সীমা ও এদের ব্যবহার, তারপর দেখবা হচ্ছে সুরযুক্ত শব্দ ও তার বৈশিষ্ট্য, তারপর দেখবা শব্দ দূষণ। তাহলে এই তোমার সপ্তম অধ্যায় থেকে এই টপিকগুলো দেখলে তোমার জন্য এনাফ। এই টপিকগুলোর উপর থেকে তোমার পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে। তো এরপরে নেক্সট তুমি কোন টপিকগুলো দেখবা কোন অধ্যায় থেকে, এটা একটু দেখে নাও। তো তোমার পরবর্তীতে তোমার দেখতে হবে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে আলোর প্রতিফলন। এই আলোর প্রতিফলন এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো তুমি দেখবে সেগুলো হচ্ছে আলোর প্রকৃতি, আলোর প্রতিফলন, দর্পণ, প্রতিবিম্ব, দর্পণের বস্তুর প্রতিবিম্ব, তারপর হচ্ছে সমতল ও গোলীয় দর্পণে প্রতিবিম্ব সৃষ্টির কিছু সাধারণ ঘটনা, দর্পণের ব্যবহার, নিরাপদ ড্রাইভিং, পাহাড়ি রাস্তার দৃশ্য আঁকাবাঁকা বিবর্তন। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমাদেরকে তো এখানে জাস্ট টপিকগুলো দেখাচ্ছি, তোমরা হচ্ছে কোন সৃজনশীলগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে এবং কোন এমসিকিউগুলো তোমরা পড়বে সেগুলো আমরা হচ্ছে আমাদের সাজেশন গ্রুপে দিয়ে দিব। অর্থাৎ তোমাকে খুব অল্প এমসিকিউ দিব, সেখান থেকে তুমি দেখবে যে ভালো তোমার কি কমন আসবে। তো তারপর নবম অধ্যায়, নবম অধ্যায়ের নাম হচ্ছে আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণের গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নাও।
এক নম্বর হচ্ছে আলোর প্রতিসরণ, প্রতিসরাঙ্ক, তারপর হচ্ছে ক্রান্তিকোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, মরীচিকা, অপটিক্যাল ফাইবার ও আলোকীয় তন্তু, লেন্স ও তার প্রকারভেদ, লেন্স সংক্রান্ত কয়েকটি সংজ্ঞা, লেন্সের ক্ষমতা। এগুলো হচ্ছে নবম অধ্যায় থেকে আলোর প্রতিসরণ, এই অধ্যায় থেকে তুমি এই গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা। তারপর হচ্ছে চোখের গঠন, চোখের ক্রিয়া, চোখের ত্রুটি ও তার প্রতিকার, তারপর রঙিন বস্তুর আলোকীয় উপলব্ধি, দৈনন্দিন জীবনে আলোর প্রতিসরণের ব্যবহার, এগুলো তুমি দেখে নিবা। এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক। নবম অধ্যায় থেকে আলোর প্রতিসরণ থেকে এগুলো গুরুত্বপূর্ণ টপিক। আচ্ছা চলো এরপর তোমাদের কি আছে দেখা যাক। এরপরে তোমাদের নবম অধ্যায়ের পরে কোন অধ্যায় থেকে তোমাদের আর কি আছে একটু দেখা যাক। দশম অধ্যায়, দশম অধ্যায়ের নাম হচ্ছে স্থির বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি দেখবে সেগুলো হচ্ছে আদান, তারপর হচ্ছে ঘর্ষণের অহৈতিকরণ, তারপর তড়িৎ আবেশ, তারপর হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্র, তারপর হচ্ছে তড়িৎ বল, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, তড়িৎ ধারক, স্থির তড়িতের ব্যবহার ও বিপদ। তাহলে এগুলোই তুমি দেখলেই হবে এই দশম অধ্যায় থেকে, স্থির বিদ্যুৎ থেকে। তারপর দশম অধ্যায়ের পর কোন অধ্যায়টা তোমাদের আছে দেখা যাক। দশম অধ্যায়ের পর তোমার দেখতে হবে হচ্ছে, দশম অধ্যায়ের পর তোমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার এটা কোন অধ্যায়, 11 অধ্যায়। এই 11 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সেগুলো হচ্ছে স্থির তড়িৎ হতে চলতড়িৎ সৃষ্টি, তড়িৎ প্রবাহের দিক এবং ইলেকট্রন প্রবাহের দিক, তড়িৎ প্রতীক, তারপর হচ্ছে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী, তারপর হচ্ছে বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহের মধ্যে সম্পর্ক, তারপর স্থির এবং পরিবর্ধী রোধ, তড়িৎ চলক শক্তি এবং বিভব পার্থক্য, রোধের নির্ভরশীলতা, আপেক্ষিক রোধ এবং পরিবাহকত্ব, শ্রেণী এবং সমান্তরাল বর্তনী তৈরি ব্যবহার, তারপর হচ্ছে তুল্য রোধ এবং বর্তনীতে তুল্য রোধ নির্ণয়। আচ্ছা, আরও কয়েকটি টপিক এখানে এই ভাষা আছে, সেগুলো দেখবা। তড়িৎ ক্ষমতার হিসাব, তড়িতের সিস্টেম লস এবং লোডশেডিং, তারপর তড়িতের নিরাপদ ও কার্যকর ব্যবহার। এগুলো হচ্ছে তোমরা 11 নম্বর অধ্যায় থেকে খুব ভালো করে দেখে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তারপর 12 নম্বর অধ্যায় বিদ্যুতের চুম্বক ক্রিয়া, এখান থেকে যেগুলো দেখবা সেগুলো হচ্ছে তড়িতের চুম্বক ক্রিয়া, পরিবাহিতের তড়িৎ প্রবাহের চুম্বক প্রভাব, তারপর হচ্ছে সলিনয়েড, তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বক আবেগ, তারপর হচ্ছে আবিষ্ট তড়িৎ প্রবাহ ও অবিষ্ট ভোল্টেজ বিভব পার্থক্য, তড়িৎ প্রবাহী তারের উপর চুম্বকের প্রভাব, মোটর বা তড়িৎ মোটর, জেনারেটর, ট্রান্সফরমার, এগুলো দেখলেই হবে। তোমার 12 নম্বর অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ এই টপিকগুলো দেখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা সায়েন্স বিভাগে রয়েছো, আচ্ছা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো একটু বলে দিই আগে। 13 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রন, তেজস্ক্রিয়তা, আলফা কণা, বিট কণা ও গামা রশ্মির বৈশিষ্ট্য, তেজস্ক্রিয় মূল্যের অর্ধায়ু, তেজস্ক্রিয়ের ব্যবহার, তেজস্ক্রিয়ের বিপদ, তারপর ইলেকট্রনিক্সের ক্রমবিকাশ, অ্যানালগ ও ডিজিটাল ইলেকট্রনিক্স, অর্ধপরিবাহী ও সমন্বিত বর্তনী, মাইক্রোফোন ও স্পিকার, তথ্য যোগাযোগ প্রযুক্তি। জাস্ট এই 13 নম্বর অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখলে তোমার হয়ে যাবে। তারপর চলো তোমাদের আর কি আছে দেখা যাক। তোমাদের এই ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞান থেকে 14 নম্বর অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এখান থেকে তোমার এই টপিকগুলো গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখতে হবে। জীব পদার্থবিজ্ঞানের ভিত্তি, জগদীশচন্দ্র বসুর অবদান, মানবদেহ এবং যন্ত্র, রোগ নির্ণয়ে ব্যবহৃত যন্ত্রপাতি, আইসোটোপ ও এর ব্যবহার। আচ্ছা, এই চতুর্থ অধ্যায় থেকে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এগুলো দেখলেই তোমার জন্য এক গুরুত্বপূর্ণ টপিক হিসেবে এগুলোই এনাফ। এখান থেকে তোমার এমসিকিউ বলো, সিকিউ বলো, এখান থেকেই থাকবে। তাহলে তোমাদেরকে আমি সর্বশেষ বলবো যে তোমরা যারা এখনও আমাদের গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জন্য যে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে সেটাতে যারা তোমরা এখনও অ্যাড হও নয়, দ্রুত যুক্ত হয়ে যাও এবং তোমার সকল বিষয়ের শর্টকাট সাজেশন নিয়ে নাও। শুধু সাজেশন দিব না আমরা, সেখানে হচ্ছে সকল সারা পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন স্টুডেন্টরা যুক্ত আছে, তাদের সাথে তুমি কথা বলতে পারবে তোমার সহপাঠী হিসেবে এবং তাদের সাথে তোমার পড়াশোনার বিষয়ে কথা বলতে পারবে, আমাদের সাথে পরামর্শ করতে পারবে, পরীক্ষায় কীভাবে লিখবা, কী করে লিখলে ভালো ফলাফল, ভালো রেজাল্ট হতে পারে, সে বিষয়গুলো তুমি শেয়ার করতে পারবে, তোমাকে শেয়ার করা হবে। তুমি সেগুলো হচ্ছে তুমি শিক্ষকের সাথে সরাসরি কথা বলে তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর হচ্ছে যে তোমাদের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে সেটা একটু ফলো দিয়ে দিবা, ঠিক আছে? সেটা একটু ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকলে সেক্ষেত্রে এইভাবে কিছু অল্প হলেও তোমাদেরকে সাজেশন দিলে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।